আসসালামু আলাইকুম আমার ভাইদের, আপুদের সবাইকে 16ই ডিসেম্বরের শুভেচ্ছা। আমি সৌদি প্রবাসী। এখন রাত 9টা বাজে সৌদি, আর বাংলাদেশে রাত 12টা। 12টার পর থেকে তো সবার উৎসব শুরু হয়ে যাবে। এই 16ই ডিসেম্বর সবার একটা আনন্দের সময় আর শহীদ ভাইদের স্মরণের সময়। শহীদ ভাইদেরকে সবাই স্মরণ করে এই দিনটায়। সবাই শহীদ ভাইদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়, স্বাগত জানায় এই দিনটাতে। আসলে কি শুধু এই দিনটাতেই মনে পড়ে যায়? না, আরও অনেকগুলো দিন আছে, তাই না? 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, তারপরে 21শে মার্চ, অনেক কিছুই আছে। এইগুলো শহীদ ভাইদের জন্যে অনেক একটা স্পেশাল সময় মনে করে এইগুলো মানুষেরা। যেই ভাইয়েরা শহীদ হয়ে আমাদেরকে এত সুন্দর একটা সোনার বাংলাদেশ উপহার দিয়ে গেছে, তাদের জন্য তো অবশ্যই দোয়া করতে হবে। সবাই তাদের জন্য দোয়া করবেন। সবাই তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করে, উচ্চ মাকামে পৌঁছায় তারা। এইগুলোই দোয়া করতে হবে তাদের জন্যে। তাদের আগেও যারা দেশের জন্য অনেক লড়াই করছে, হয়তো তারা গড়ে তুলতে পারেনি সোনার দেশ। আগে যারা অনেক লড়াই করছে, অনেক কিছুই করছে, তারাও রক্ত ঝরাইছে, তাদের জন্য দোয়া থাকবে। সবাই তাদের জন্যও দোয়া করবেন। হয়তো এরকম সময়টা হয়নি যে এই সোনার বাংলাটা পুরোপুরিভাবে সোনার বাংলা বানাই দিয়ে আমাদেরকে তারা বিদায় নেবে, সেই সুযোগটা হয়তো তাদের হয়নি। হয়তো 1971 সালের সেই ভাইদের সুযোগ হয়েছে, তারাই পারছে আমাদেরকে এত সুন্দর একটা দেশ উপহার দিতে। আমরা সবাই আমার সোনার বাংলাকে ভালোবাসি। আর সেই সোনার বাংলার মানুষগুলো সবাই যে যেখানেই থাকুক না কেন, সবাই সুস্থ থাক, ভালো থাক। আর যত মানুষ আছে প্রবাসের জীবনে, বাংলাদেশের এই সোনার বাংলার মানুষ সবাই সব জায়গা থেকেই যে যেখানেই থাক না কেন, এই দিনটা আসলে সবারই মনে হয় শহীদ ভাইদের কথা। সবাই স্মরণ করে, সবাই আফসোস করে, আজ যদি আমি বাংলাদেশে থাকতাম কত আনন্দ করতে পারতাম, কত কিছুই করতে পারতাম। শহীদ ভাইদেরকে নিয়ে অনেক সঙ্গীত গাইতো, অনেক আনন্দময় করতো। কিন্তু প্রবাসের জীবনে এসে সেই আনন্দটা হয়তো সেই সোনার বাংলাদেশের ভাইয়েরা পায় না। কিন্তু অনেক অনেক মন থেকে সবাইকেই শ্রদ্ধা করে, ভালোবাসে। আমরা চাই যে শহীদ ভাইদেরকে আল্লাহ তাআলা তার শহীদ হিসেবে কবুল করে নেক, তাকে জান্নাত দান করুক, জান্নাতুল মাগফিরাত দান করুক, তাদেরকে অনেক অনেক উচ্চ মাকানে পৌঁছানেক আল্লাহ তাআলা। যারা শহীদ হয়েছেন তাদেরকে অনেক অনেক দোয়া করবেন সবাই। শুধু আনন্দ করলে হবে না, তাদের জন্য দোয়াও করতে হবে। তা আমার সোনার দেশটাকে গড়ে ওঠার জন্যে যে ভাইরা রক্ত দিয়েছেন, কিভাবে তারা ছোটাছুটি করছেন, দৌড়োদৌড়ি করছেন, কত কষ্টই না তাদের হয়েছে, কত তার আগে যারা আহত হয়েছে, যারা এই দেশের জন্য অনেক লড়াই করছে, তারা হয়তো সোনার দেশ গড়ে তুলে থুইতে পেরে যায়নি, পারেনি গড়ে তুলে থুয়ে যাওয়ার জন্যে। অনেক মায়ের নির্যাতন হয়েছে, অনেক বোনের ধর্ষণ হয়েছে, অনেক কিছু হয়েছে আগে। তারপরে আমরা অনেক ব্যর্থতার পরে অনেক কষ্ট করে আবার বিজয় হয়েছি, আমাদের দেশকে পেয়েছি সোনার বাংলাদেশ। সবাই বাংলাদেশকে ভালোবাসবেন, সবাই শহীদ ভাইদেরকে স্মরণ করবেন, সবাই শহীদ ভাইদের জন্যে দোয়া করবেন। তা আজকে কি কি স্মরণের জন্য অনেকে অনেক সঙ্গীত গাইছে, তা আমি দেখছি যে অনেক কিছুই। তা আমি আগের কিছু স্মৃতির ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন, দেখেন কি অবস্থা। সাথে এই সঙ্গীতটা দুই লাইন একটু গাইতেছি, তা আমার সাথেই থেকে শুনুন। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই স্মৃতি চরণে। সালাম সালাম হাজার।
তা দেখলেন কেমন লাগলো? আমার ভাইয়েরা তখন এইভাবেই ছোটাছুটি করছে, এইভাবেই কষ্ট করছে, দিন নাই রাত নাই ঘুম নাই খাওয়া নাই দাওয়া নাই, শুধু দেশটাকে কিভাবে বাঁচাবে, মা বোনদের ইজ্জত কীভাবে বাঁচাবে সেই চেষ্টা করছে। শুধু যে এখনকারের যে স্কুল কলেজ ভার্সিটি এইসবের মানুষেরাই, এইসবের ছাত্রছাত্রীরাই যে দেশের এই স্মরণগুলো রাখে তা নয়, অনেক মাদ্রাসা হুজুরগণেরাও সবাই এই সব স্মরণ করে, এই শহীদ ভাইদের জন্য স্মরণ সবাই করে। বাঙালি, যত বাঙালি আছে বাংলাদেশে, যত মানুষের বসবাস করে সোনার বাংলাদেশে, তারা সবাই স্মরণ করে শহীদদেরকে। আমার হুজুর ভাইয়েরাও স্মরণ করে। হুজুর ভাইয়েরাও কি গাইছে, কি সঙ্গীত গাইছে, চলুন একটু দেখে আসি।
এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন,
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তা আমি এই দুই লাইনই গাইলাম, বেশি গাইতে পারবো না, কেন যে পারি না। সেই ছোট্টবেলায় যেটুকু স্কুলে গেছি তখন গাইছি, এখন ওইসবের চর্চা নাই, ওইসবের বলতে পারি না ঠিক মতন। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মুখ থেকে তো দুই লাইন শুনলেন, চলুন আমার ভাই বোনদের মুখ থেকেও কিছু শুনি, এই সোনার সঙ্গীতটা।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া থাকলো আমার ভাই বোনদের জন্যে। সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আর যারা শহীদ ভাইদের কে আল্লাহ তাআলা উচ্চ মাকামে পৌঁছাক, জান্নাতুল ফেরদাউস দান করুক, তার জন্য দোয়া থাকলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই বোনটার পাশে অবশ্যই থাকবেন প্লিজ।
এই ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।